রাজশাহীতে কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন ব্যবসায়ী উপকরণ আনোয়ারা বেগমের হাতে তুলে দিয়েছে ভলেন্টিয়ার ফর বাংলাদেশ। সোমবার বিকেল 5টায় নগরীর টিটিসি মোড় সংলগ্ন এলাকার বাসিন্দা আনোয়ারা বেগমের প্রজেক্ট স্বাবলম্বীর আওতায় এসব উপকরণ তুলে দেওয়া হয়, যার মধ্যে ছিল শাড়ি, লুঙ্গি, মশারি, বিভিন্ন প্রিন্টের কাপড়, থ্রি পিসের কাপড় সহ নানা উপকরণ উল্লেখযোগ্য। সহযোগী সংস্থা হিসেবে ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশন। বিভিন্ন ব্যবসায়ী উপকরণ পেয়ে খুশি আনোয়ারা বেগম।
শুনে গেল, বললাম মেয়েদেরকে যে মা, আমি আগে ব্যবসা করতাম, আমার মেয়েটা মারা যাওয়ার পর আমার ক্যাশ পাতি যে কী হয়ে গেল আমি নিজেই বলতে পারবো না। হ্যাঁ, তো মেয়েরা শুনলো, শুনে সবাই মিলে একাত হয়ে আমাকে এই যে ব্যবসাটা দিচ্ছে, আমি খুব খুশি বাবা। এতে থেকে যাতে আমি উন্নতি করে খেতে পারি।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের কমিউনিটি ডেভেলপমেন্ট শাখা প্রধান মোহাম্মদ আজিজুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন প্রজেক্ট অর্গানাইজিং কমিটির সদস্যদের মধ্যে অন্যতম আয়েশা আক্তার রুমি, ইমতিয়াজ হোসেন, নাফিজ রিফাত, শাহেদ তাসনিনা, সামান্তা জাহান। এছাড়াও ভিবিডি রাজশাহী জেলার বোর্ড সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ দিদারুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাউফ হোসেন, জনসংযোগ কর্মকর্তা অমিত সরকার, প্রকল্প কর্মকর্তা সুমাইয়া আজমি সহ রাজশাহী জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবীগণ।
আমাদের উদ্যোগটা নেওয়ার কারণ হচ্ছে আমরা মূলত ভলান্টিয়ার ফর বাংলাদেশ এসডিজি, আমরা যেটা জানি যে 17টা এসডিজি আছে সেটা নিয়ে কাজ করে। আমাদের এসডিজির প্রথমটাই কিন্তু নো প্রভার্টি, দেন আমাদের একটা এসডিজি আছে নো হাঙ্গার। তো আমাদের দেশের দারিদ্রতা যদি আমরা মুক্ত করতে পারি তাহলে কিন্তু আমাদের দেশ অনেকাংশে এগিয়ে যাবে, যেটা নিয়ে আমাদের সরকার ইতিমধ্যে অনেকটাই কাজ করছে। তো আমরা স্বেচ্ছাসেবামূলক সংগঠন হিসেবে এটা নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করলাম। অ্যান্ড সেক্ষেত্রে আমাদের মনে হলো যে যারা হচ্ছে আগে কাজ করতো বা হচ্ছে তাদের একটা অবস্থা আগে ছিল, কিন্তু কোনো কারণে, যেমন আমরা জানি করোনা মহামারী একটা বড় সমস্যা গেছে আমাদের, এছাড়াও বিভিন্ন ফ্যামিলি ক্রাইসিস বা অন্য কোনো প্রাকৃতিক কোনো কারণ, এরকম কারণে যারা পিছিয়ে গেছে, যারা হচ্ছে এখন আর আমাদের বাকি পাঁচটা মানুষ যেভাবে চলতে পারে সেভাবে চলতে পারছে না, তাদেরকে আমরা যদি একটুখানি সাহায্য করি হয়তো বা তারা চলতে পারবে। তো আমরা হচ্ছে সেই কথাটা চিন্তা করেই কাজটা শুরু করি। আমরা হচ্ছে রোজার আগে প্ল্যানিংটা করি যে হচ্ছে আমরা হয়তো বা এরকম চেষ্টা করলে পারবো, আমরা শুরু করি। তো সেই ধারণা থেকে আর কি শুরুটা করা। আর প্ল্যানটা হচ্ছে আমাদের এটা প্রজেক্ট আকারে চলবে, মানে ধাপে ধাপে। আজকে হচ্ছে আমাদের ফেজ 1 হচ্ছে, আজকে আমরা একজন চাচিকে সাহায্য করছি এবং এরপরে হচ্ছে আমরা এইভাবে পর্যায়ক্রমে কিছু মাস পর পর এই ধাপটা হচ্ছে আবার রিপিট করব, সেকেন্ড ধাপ, থার্ড ধাপ, এভাবে করে আমাদের চলতে থাকবে। ইচ্ছে হচ্ছে মূলত চাচির আগে একটা কাপড়ের ব্যবসা ছিল, দেন ওনার মেয়ে মারা যাওয়ার কারণে উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন, ওনার ব্যবসাটা বন্ধ হয়ে যায়। তো এখন হচ্ছে আমরা চাচিকে, যেহেতু উনি এই কাজটা ভালো পারেন, ভালো জানেন, সেজন্য আমরা চাচিকে আবার কাপড়ের ব্যবসাটাই শুরু করে দিতে চাচ্ছি। সেজন্য আমরা আজকে চাচিকে কিছু কাপড় দিচ্ছি যাতে উনি এটা বিক্রি করে আবার ওনার ব্যবসাটা শুরু করতে পারেন।
মাননীয় মেয়র এইচ.এম. খায়রুজ্জামান লিটন প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন করার জন্য তিনি আলাদাভাবেই একটা সিটি কর্পোরেশনের তিনি বিভাগ করেছেন। সেই বিভাগের নামটাই হলো বা সেই শাখার নামই হলো কমিউনিটি ডেভেলপমেন্ট শাখা। সেই শাখার প্রধান হিসেবে আমি দায়িত্ব পালন করছি এবং আমাদের সামনে আরও এই শাখারই আরও ফিল্ড ওয়ার্কারগুলো আছে। আমরা মনে করি আজকে যে মানে ভলান্টিয়ার অফ বাংলাদেশ যে কাজটি করলেন, যে সূচনা করলেন, এই সূচনার মাধ্যমে দিয়েই কিন্তু আমরা জানি যে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য আপনার ভূমিকা রেখে যাবে আর কি। এবং আমরাও রাজশাহী সিটি কর্পোরেশন এই তাদের এই প্রোগ্রামের সঙ্গে সম্পৃক্ত থাকবে বলে আশা প্রকাশ করছি এবং আশা ব্যক্ত করছি এবং তাদের হাত আরও প্রসারিত হবে এবং তাদের সর্বপ্রকার এই ধরনের কাজ করার জন্য, ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করার জন্য আমরা সর্বদা সহযোগিতা।